হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আজকে অফার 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 একবারে, মানে যারা আজকের ভিডিওতে যারা মাল না কিনবে এরাই ঠকবে, ঠিক আছে?
অফার থাকবে তাই না? আচ্ছা, আজকে কিন্তু
প্রথমে কোনটা থেকে শুরু করবো আপনি দেখেন, এখান থেকে শুরু করে থাকে এগুলো সবগুলো আজকে ভিডিওতে দেখেন।
আচ্ছা আমরা ছোট থেকে আগে দেখে নেই।
আগে ছোট থেকে শুরু করি আপনার, যে এই যে দেখেন আপনারা, দেখো ধরো এই যে দেখেন,
এই যে ছোট এখানে বিভিন্ন কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এরপরে দেন, সমস্যা নেই।
হ্যাঁ এটা একটু সরে থাও,
এই যে দেখেন মাত্র বিশ, এই ছোটগুলো মাত্র বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র বিশ টাকা পিস, বিশ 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 বিশ
দেখেন যার যেটা লাগবে, এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য খুবই ভালো হবে।
বিশ টাকা,
দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পাবেন।
সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে কিন্তু আপনার, না হলে চার, আপনার পাঁচটা একশো টাকা, ঠিক আছে?
মিনিমাম পাঁচটা। আচ্ছা এগুলো আর মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিতে হবে।
পাঁচটা একশো টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু নতুন আপু, আমাদের কিন্তু গাউন না, অনেকে মনে করবে যে পুরাতন বেল্টের মাল তারা কিনবে, ঠিক আছে?
ডেলিভারি চার্জ না না, এগুলো একদম নতুন,
এগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে আপনার এগুলো নতুন কিন্তু আপনার, কিন্তু আমরা স্টক ফাঁকা করে দিচ্ছি, ছোটো বাচ্চার মাল শেষ করে দিচ্ছি।
মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কয়টা,
দেখেন অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা সাইজ কত বলে দিলেন আপনার? এটা হলো বারো থেকে আপনার চোদ্দো,
বারো চোদ্দো
চোদ্দ মাস।
বারো থেকে চোদ্দো মানে লম্বায় আপনার, ঠিক আছে?
সাইজ,
ও আচ্ছা, মানে এগুলো জিরো সাইজ বাচ্চাদের জন্য আর কি,
কাপড়ের সাইজ
হ্যাঁ, জিরো সাইজ বাচ্চাদের। তারপর আমি ইঞ্চি চিপ দিয়ে মাপে দিচ্ছি আপনার, ঠিক আছে?
জিরো থেকে এক বছর।
বারো থেকে চোদ্দো,
জিরো থেকে এক বছর হয়ে যাবে। দেখেন দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। বিশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বিশ টাকা।
মাত্র বিশ,
যার যেটা ভালো লাগে। দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আছে এবং সবগুলোই মোটামুটি অনেক ভালো হবে। এরপরে আমরা যেটা দেখব এগুলো কত করে?
বিশের ক্লিয়ার। এগুলো দিয়ে দিলাম আপনার হচ্ছে হলো চোদ্দো থেকে ষোলো, ঠিক আছে?
আচ্ছা
আর বেশি আছে আপনার, এগুলো তিরিশ টাকা,
আচ্ছা, এগুলোর দাম থাকবে তিরিশ টাকা। এগুলো একটু সাইজ বড়, এগুলো থাকবে তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই যে এটা তিরিশ টাকা,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু,
তিরিশ,
মানে তিরিশ টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
অর্ধেক লাও না, হাত তো ফালাও না ওটি।
বিশ তিরিশ বিশ তিরিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
এটা শামীমা আপু থেকে সম্ভব, ঠিক আছে? তাছাড়া বাংলাদেশে কোনো পেজেতে পাবেন না এত কম দামে, ঠিক আছে?
আসলে অনেক কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, অনেক কমে দিয়ে দেয়।
এটা ম্যাডামের জন্যই আমরা করে দিচ্ছি, যে করে লেখ ম্যাডামের পেজটা আরো বড় হয়ে যাক।
দেখেন সবাই দ্রুত অর্ডার করে ফেলেন।
এই
এই যে তিরিশ টাকা, এগুলো থাকছে তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস মাত্র, তিরিশ টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
হুম, দেখাও।
এই যে আপনারা কিন্তু চাইলে যারা বেশি নেবেন, যারা ব্যবসার জন্য নেবেন, ধরেন হয়তো বা পাইকারি, হ্যাঁ এত কমে পেয়ে যাচ্ছেন, তারা ভিডিও কল দিবেন।
কিন্তু ব্যবসায়ী কি আপনার পাইকারি রেট, পাইকারি রেটও পাবেন আপনার এই রেটে, ঠিক আছে? এগুলো সব ঢাকার মাল আমাদের।
ঠিক আছে, তিরিশের শেষ। এরপরে কি থাকবে ভাইয়া?
এবার থাকবে হলো আপনার পঞ্চাশের,
পঞ্চাশের। আচ্ছা এই যে এখন থাকবে পঞ্চাশের।
এই যে পঞ্চাশের দেখেন, দাও ফেলাও। হ্যাঁ
দেখেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন, অর্ধেক হাতে দাও তুমি, অর্ধেক আমাকে দাও। হুম,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
এগুলো বড় আপনার আট দশ বছর বাচ্চাদের,
এগুলো থাকছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এগুলো মূলত আপনারা চার থেকে শুরু করে দশ বছর পর্যন্ত এখানে সাইজ আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। মানে আজকে একদম লুটপাট অফার থাকলো, সব বাচ্চাদের কালেকশন হবে, ছেলে মেয়ে উভয়।
তার টাকা টাকা রেডি রাখতে হবে, টাকা রেডি থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে আগে,
ফুল টাকা পেড করলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। যে কয় পিস নিবে মাল ফুল পেড করলে ডেলিভারি চার্জ ফ্রি।
যারা ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, একটার থেকে আরেকটা সুন্দর। বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন শুধু। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
সব শোরুমের মাল আপনার।
সবগুলো কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কালারগুলো দেখেন, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সেই কালেকশন।
বাজারে কিন্তু সর্বনিম্ন আপনার এক দেড়শো টাকা, ঘরে বসে পঞ্চাশ।
বিশ, তিরিশ এবং পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে গেলেন ভাইয়াদের এখানে। এগুলোর সাথে কিন্তু আরও কালেকশন আপনার আছে, দেখবেন, তাহলে আপনারা সবগুলোই দেখতে পারবেন ইনশাল্লাহ।
অনলি কালেকশন আসে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন।
পুরা ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে কি দেখছেন, কিছুই পাবেন না।
বুঝতে পারবেন, আগে বাগে চলে যাবেন তাহলে কিছুই পাবেন না। শেষে আরো অফার আছে, ঠিক আছে?
শেষ পঞ্চাশের শেষ হলো। এখন আমরা কি দেখবো ভাইয়া?
এইবার দেখাবো পঞ্চাশের প্যান।
মানে পঞ্চাশের প্যান্টও আছে।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই যে এগুলো প্যান্ট থাকবে পঞ্চাশ টাকা, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, উভয় ব্যবহার করতে পারবেন।
উভয় পড়তে পারবে আপনার। হ্যাঁ পঞ্চাশ,
ছোট বড় বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে।
এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ,
ভিডিও আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো পঞ্চাশ, দেখেন মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
পঞ্চাশ, শেষ। হুম,
এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা যদি নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন।
আসো তাড়াতাড়ি পাশে।
এখন যে প্যান্টগুলো দেখাবে ভাইয়া, এগুলো হচ্ছে জিরো সাইজ সম্ভবত, তাই না?
হ্যাঁ জিরো সাইজ আপনার, হ্যাঁ
জিরো থেকে এক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
মাত্র বিশ টাকা, মাত্র বিশ, মাত্র বিশ।
এগুলো বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন, দেখেন অনলি বিশ। এগুলো কিন্তু শীতের জন্য, যেহেতু বাচ্চাদের প্যান্ট আসলে বেশি লাগে, আপনারা এগুলো নিতে পারবেন।
দুটো স্ক্রিনশট পাঠাবেন, লাস্ট অফার।
এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে আমরা পার্ট বাই পার্ট কিন্তু লং কোট বলেন, শর্ট কোট বলেন, বিভিন্ন কালেকশন আমরা হ্যাঁ দিয়ে দিব, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
সব পাবেন শীতে যত আইটেম পাবেন সব মিশরি, এবং অফার নিলেই মিশরি।
এই যে অনেক আছে বাচ্চাদের, এগুলো তো কালার ওইভাবে ইয়ে করতে হয় না, আপনারা শুধু বলবেন যে বিশটা বা তিরিশটা দিয়ে দেন ভাইয়া। এগুলো বিশ টাকা করে থাকছে। ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আজকে তাহলে আপনারা বিশ, তিরিশ এবং পঞ্চাশ টাকায় পেয়ে গেলেন দারুণ সব কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এগুলো সবই তো বিশ ভাইয়া এখানে না, এগুলো সবই বিশ।
হ্যাঁ সবই বিশ।
দেখেন যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
কালার আছে, অনেক কালার।
এই যে অনেক কালার আছে,
কয় মিনিট আছে? বন্ধ করেন দেন।
আর শেষে একটা একটা জিনিস দেখেন,
যা এটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করে দেবো এবং লাস্টে আপনাদের জন্য আরও একটা অফার থাকবে।
এই যে এটা বড়দের মাত্র আপনার হলো চারশো টাকা।
এটা কত থাকবে? চারশো টাকায়, দুইটাই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ
আর এটা কত?
এটা আমি একটা পরে আছি আপু, এটা ইনটেক, ঠিক আছে?
হ্যাঁ,
শুনুন, বোতামই খোলা পড়েনি।
এগুলো কত থাকবে? এই যে এটা
এগুলো আমার যার সাইজ, এগুলো এটা থাকবে দুশো টাকা, এটা থাকবে দুশো, হ্যাঁ দুইশো।
মাত্র দুইশো, মাত্র দুইশো। দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই শেয়ার করে দিবেন।
যেটা পরে আছে এটা এক হাজার টাকা।
এক হাত যেটা পরে আছেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।